আজকে আলহামদুলিল্লাহ আশি পার্সেন্ট বুঝছি, কিছু কোশ্চেন আছে আমার, এগুলো আমি পড়ার পর ইনশাআল্লাহ ক্লিয়ার হবো।
ইনশাআল্লাহ, ঠিক আছে। মিতু আপু কত পার্সেন্ট বুঝতে পেরেছেন আজকের পড়া থেকে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট। আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গুড। তামান্না আপু?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
নাবিলা?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
গুড। নুসরাত?
জি ভাইয়া, বুঝতে পারছি।
মাশাআল্লাহ। ফারজানা আক্তার? মনি কত পার্সেন্ট বুঝতে পেরেছো?
ভাইয়া এটা আগে করি নাই ক্লাসটা, কিন্তু আজকে অনেক ভালোভাবে বুঝছি।
গুড। আলাউদ্দিন কত পার্সেন্ট বুঝতে পেরেছো?
জি ভাইয়া, আমিও আগে করি নাই, আজকে ভালো বুঝছি, দুইটা পড়াইছেন খুব ভালো।
গুড, ভালো লাগতেছে। গ্রামার কি খুব কঠিন না মনে হয় সহজ, কি মনে হয়?
হ্যাঁ, এখন তো পুরো গ্রামারে শিখতে আগ্রহ জাগতেছে।
মানে সিক্স সেভেনে পাওয়া দরকার ছিল ভাইয়াকে, সিক্স সেভেন থেকে না?
জি ভাইয়া, এটাই এরকম চিন্তা ভাবনা করতেছি আর কি।
একটু ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের একাডেমিকের বাহিরেও কিছু কোর্স হবে জবের জন্য, বেসিক ইংলিশের জন্য, সিক্স থেকে ইন্টারমিডিয়েট, যাদের টিউশনির অভ্যস্ততাও আছে বা করতে চাও অবশ্যই করতে পারবে। আগে সেকেন্ড ইয়ার শেষ হোক, পরিবেশ স্বাভাবিক হোক। হ্যাঁ তামান্না বুঝতে পেরেছো?
জি ভাই।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
কাউন সৌরভী আপু বলেন কত পার্সেন্ট বুঝতে?
জি ভাইয়া, ইনশাল্লাহ। এর আগেও ক্লাসটা করছি, আর এখন তো ভাই আরো ক্লিয়ার হয়ে।
জি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট না কত পার্সেন্ট? পার্সেন্ট বলেন।
ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট।
না, আমাকে খুশি করার জন্য বলার দরকার নাই। আমি যদি তোমরা কেউ সেভেন্টি এইটটি নাইনটি বলো তাহলে আমি ধরে নিব যে আমাকে আরো ডিটেলস বোঝাতে হবে। সো আমাকে খুশি করার জন্য বলবে না, যার মতো করে যেমন তেমনই বলবে। তন্নি কত পার্সেন্ট বুঝতে পেরেছ?
জি ভাইয়া, বুঝতে পারছি, আগে তো করে নাই, এখন তো অনেকটা সোজা লাগতেছে গ্রামার।
আখি খন্দকার?
জি ভাই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি।
জিহান আক্তার? জিহান আক্তার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি।
মাশাআল্লাহ।
দেখছো মাঝখান দিয়ে আরো কিতা বুঝাই লেছে বুঝছি না, শয়তানের জাত সকল এটি ক্লাস।
কে যেন কথা বলছে ক্লাসের মধ্যেই। যাই হোক, আচ্ছা রাকিবা কত পার্সেন্ট বুঝতে পেরেছো?
ইনশাল্লাহ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
সবাই হান্ড্রেড পার্সেন্ট বললে আমার কাছে কেন জানি মনে হয় তোমরা আমাকে মোটিভেশন দিচ্ছ। আসলেই মন থেকে।
না ভাইয়া, বুঝতে পারছি ঠিক।
ঠিক আছে মৌসুমী আপু, জি thank you Rakiba.
মৌসুমী আপু কত পার্সেন্ট?
জি ভাইয়া, আবার বুঝতে পারছি।
মহিন?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে। রিম?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
ইসরাত, ইসরাত আপু?
বুঝতে পারছি।
মাশাআল্লাহ, সবাই হান্ড্রেড পার্সেন্ট কিভাবে হয়? সানজিদা আপু অনেক ডিটেলস বুঝাইছি, বোঝা উচিত, হান্ড্রেড পার্সেন্ট বোঝা উচিত তোমাদের,
হান্ড্রেড পার্সেন্ট। জি ভাইয়া।
বোঝা উচিত। সমিত্রা আপু আপনি কি বুঝতে পেরেছেন? কত পার্সেন্ট বুঝতে পেরেছেন? ওকে, তাহলে আমি বুঝতে পেরেছি যে ইনশাল্লাহ আজকের ক্লাসটা আমাদের সাকসেস এবং সব সময়ের জন্যই সাকসেস এবং সবসময় আমরা অনেক ভালো ক্লাস নিই, এটা তোমরা সবাই জানো এবং সেই জন্যই তোমরা এই রমজান মাসের মধ্যে অনেক রেগুলার ক্লাস করো। হ্যাঁ, সো রমজানে আরো অনেক বেশি স্টুডেন্ট হয়েছে, ক্লাস করতেছে আর কি ইনশাল্লাহ। সো এনি আপু আপনার কোনো কোশ্চেন আছে বা আপনি কত পার্সেন্ট বুঝতে পেরেছেন? ক্লিয়ারলি বলবেন, সাউন্ডটা ক্লিয়ার না আপনার এখানে।
হ্যালো।
জি ভাইয়া শুনতে পাচ্ছি।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি।
এভাবে যদি পড়তে থাকি ইনশাল্লাহ টেনশন দূর হবে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
অনেক ভালো, অনেক ভালো কিছু বুঝতেছেন আশা করি।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। মিম, মিম কোথায়? জি,
আমরা গত ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা রুলস শিখেছিলাম, তার মধ্যে দি এর ব্যবহার ছিল, দি এর তিনটা ব্যবহার আমরা শিখেছিলাম, যে কোনো সেন্টেন্সের মধ্যে অ্যান্ড দ্বারা দুইটা দি যুক্ত থাকলে verb হবে প্লুরাল, যদি অ্যান্ড দ্বারা একটা দি যুক্ত থাকে তখন verb হবে সিঙ্গুলার, আর যদি কিছু অ্যাডজেক্টিভ আছে এই অ্যাডজেক্টিভ গুলোর পূর্বে যদি দি থাকে তখন verb হবে প্লুরাল। আমরা কয়েকটা অ্যাডজেক্টিভের কথা উল্লেখ করেছিলাম, পুয়ার, রিচ, ভার্চুয়াস। আর যদি বইয়ের ভাষায় যদি আমি নিয়মটা বুঝাতে চাই তাহলে বলতে হবে দুই বা ততোধিক নাউন অথবা দুইটা নাউনকে যদি অ্যান্ড দ্বারা যুক্ত করে এবং এই দুইটা নাউন দ্বারা যদি দুইজন ব্যক্তিকে বোঝায় অথবা দুইটা পদবি বোঝায় তখন verb হবে প্লুরাল। আর অ্যান্ড দ্বারা যদি দুইটা নাউনকে যুক্ত করা হয় এবং দুইটা নাউন দ্বারা যদি আলাদা আলাদা দুজন ব্যক্তিকে বোঝায় বা আলাদা আলাদা দুজন ব্যক্তির পদবি বোঝায় তখন verb হবে সিঙ্গুলার। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষার হলে কম সময়ের মধ্যে আনসার করতে গেলে দুইটা নাউন দুইটা পদবি এই বিষয়গুলো খুঁজতে গেলে আমাদের জন্য একটু টাফ হবে, সেই জন্য আমরা পরীক্ষার হলে টেকনিকটা মনে রাখার চেষ্টা করব। দুইটা দি থাকলে প্লুরাল, একটা দি থাকলে সিঙ্গুলার, আর অ্যাডজেক্টিভ রিচ, পুয়ার, ভার্চুয়াস এই শব্দগুলোর পূর্বে দি থাকলে verb হবে প্লুরাল। ওকে, নাম্বার তারপরে আমরা আলোচনা করছিলাম হচ্ছে কোন নিয়মটা যেন আলোচনা করছিলাম, আরেকটা মনে হয় পড়াইছিলাম সম্ভবত, রাকিবা।
জি রাকিবা কথা বলো। সালমা বলো তো কোনটা পড়াইছিলাম?
ভাইয়া, আমি গতকাল ক্লাস করিনি, মানে গত ক্লাসটা।
বাহ, চমৎকার। নাবিলা বলো।
ভাইয়া, দা প্লাস অ্যাডজেক্টিভেরটা পর্যন্তই মনে হয় ছিল।
এই তিনটা ব্যবহারই ছিল?
জি ভাইয়া।
রাহিমা আপু বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম। আমরা absolutely right, absolutely right.
Do, does, did এর ব্যবহার sir.
Do, does, did এটাও আমরা শিখেছি। Do, does. Thank you so much. এটা তো আমরা আগে শিখেছি। Do, does, did এর ব্যবহার। Do, does, did auxiliary verb হিসাবে বসে। Do, does বসে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, ডিড বসে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। ঠিক আছে? Do, does, did এই শব্দগুলোর পরে ভার্বের বেস ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম হবে। ওকে, এই ছিল আমাদের গত ক্লাসের পড়া।